আমার নিজের একটা বাকেট লিস্টে ছিল যে একটা শ্রেয়া ঘোষালের প্লেব্যাকের রোম্যান্টিক গান আমার কারিয়ারে থাকুক সেটা আমার ঠিক হয়ে গেছে থ্যাংকস টু বহুরূপী আর গানটার পিকচারাইজেশনটের মধ্যে একটা এইখানে আমি বলতে পারি পিরিয়েড বা ভিনটেজ ছবির যেটা মানে কি বলবো পুরোনো ক্লাসিক ছবির যে হিরোইনকে প্রেজেন্ট করবার যেরকম একটা ধরন ছিল যে তার লম্বা চুল সে যেভাবে জলটাকে ছুঁয়ে যাচ্ছে যেভাবে একটা ময়ূরের পালক হাতে নিচ্ছে যেভাবে সে তার হিরোর জন্য অপেক্ষা করছে প্রেম আছে কিন্তু সে আলিঙ্গনটার প্রেমটা খুব পোয়েটিক সেইটা এই গানটার পিকচারাইজেশনে আছে এবং সেটাও বলতে পারো যে আমার জন্য একটা বড় পাওয়া একজন অভিনেত্রীর জন্য এইভাবে ফিচার হওয়া একটা কথা বলতে পারি যে বাচস্পতি পুল্লোরার জীবন তাদের চরিত্রে মানে চরিত্রায় সঙ্গে সুমন্তপরীর চরিত্র বা তাদের জীবনযাত্রার কোথাও কোনো মিল নেই এবং আমার মনে হয় অভিনেতা অভিনেত্রী হিসেবে আমরাও সবসময় উন্মুখ হয়ে থাকি যে কতভাবে নিজেদেরকে ভাঙা যায় সেই কারণে শিবুদা এবং নন্দিতাদিকে ধন্যবাদ এবং যেটা আমি বারবারই বলছি যে মূলত এই ছবিটা যেটুকু আমরা টিজার দেখেছি বাজেটুকু আমরা গান দেখছি তাদের বোঝা যাচ্ছে যে এখানে একটা টপ্পর চলতে থাকে কিন্তু সেটা সুমন্তর আমি বলবো প্রফেশনাল জীবন। কিন্তু তার ব্যক্তিগত জীবনটা কতটা উত্থান পতনের মধ্যে দিয়ে যাচ্ছে সেই কারণে এবং সেটা কি আদৌ তার কাজে প্রভাব ফেলছে নাকি সেই কারণে কিন্তু কোরিয়া সুমন্তর জীবনের যে জার্নিটা সেটাও সমান আমি একটা পিরিয়ডিক সময় দেখানো হচ্ছে কৌশানিক যেটা বললো তো সেই সময়ের জন্য কি চরিত্রের মধ্যে নতুন কিছু অ্যাড করতে হয়েছে না শিখতে হয়েছে না খুব একটা না কারণ খুব বেশি পুরোনো গল্প তো নয় এটা মিড নাইন লেট লেড দু হাজার সাল সেই সময়কার এবং যেহেতু আমার আমার সেই সময়কার স্মৃতি খুবই স্পষ্ট কাজেই আলাদা খুব একটা কিন্তু সেই সময় যে খুব মানুষ আলাদাভাবে কথা বলতেন তাও নয় হ্যাঁ হয়তো প্রযুক্তির দিক থেকে আমাদের সবার হাতে তখন মোবাইল ফোন ছিল না

তোমাদের ভালো লেগেছে সেই রিয়াকশনটা দেখে আমি খুব এক্সাইটেড যে কাল হয়তো যখন দর্শক দেখবে মানুষ দেখবে তাদেরও ভালো লাগবে বলেই আশা করছি আমার নিজের একটা বাকেট লিস্টে ছিল যে একটা শ্রেয়া ঘোষালের প্লেব্যাকের রোম্যান্টিক গান আমার ক্যারিয়ারে থাকুক সেটা আমার ঠিক হয়ে গেছে থ্যাংকস টু বহুরূপী আর গানটার পিকচারাইজেশানটির মধ্যে একটা এইখানে আমি বলতে পারি পিরিয়ড বা ভেন্টেজ ছবির যেটা মানে কি বলবো পুরোনো ক্লাসিক ছবির যে হিরোইনকে প্রেজেন্ট করবার যেরকম একটা ধরন ছিল যে তার লম্বা চুল সে যেভাবে জলটাকে ছুঁয়ে যাচ্ছে যেভাবে একটা ময়ূরের পালক হাতে নিচ্ছে যেভাবে সে তার হিরোর জন্য অপেক্ষা করছে প্রেম আছে কিন্তু সে আলিঙ্গনটা প্রেমটা খুব পোয়েটিক সেইটা এই গানটার পিকচারাইজেশনে আছে এবং সেটাও বলতে পারো যে আমার জন্য একটা অনেক বড় পাওয়া একজন অভিনেত্রীর জন্য এইভাবে ফিচার্ড হওয়া অ্যান্ড অবভিয়াসলি ফাটাফাটিতে আবিরদার সাথে কাজ করে মানে আমি সত্যি কথা বলছি আবিরদের সাথে জুটি বেঁধে আই রিলি এন জয়েড ওয়ার্কিং উইথ হেম অ্যান্ড অনেস্টলি মেবি বিকজ আমরা রিয়েল লাইফ কাপল নই সেই জন্যে আমাদের দুজনের দুজনেরকে ইয়ার্কি মারা কমফোর্ট ইয়ে করে এবং দুটো চরিত্রকে বিল্ড করা টু বি আ কাপল অ্যান্ড দুটো দু ভাবে হয়তো আমরা একটা জুটি যেরকম হয় তাদের ইকুয়েশন একরকম হয় কিন্তু যখন দুজন অভিনেতা অভিনেত্রী তাদের যখন ইকুয়েশনের কেমিস্ট্রি হয় তারা প্রতিবার একদম জিরো থেকে শুরু করে তৈরি করতে পারো তুমি এগ্রি করবে এটাতে আর যেটা আপির বললো সেই সূত্র ধরে বহুরূপিতে আমরা আবার কেমিস্ট্রিটা অন্য জায়গা থেকে শুরু করেছে মানে ওইটা ছিল ধরো পাঁচ বছর বিয়ে হয়ে গেছে সেরকম একটা এক দুজন জনকে চেনে সবটা জানে কাপড় আর এই ক্ষেত্রে ধরো এমন একটা জুটি যার যাদের সদ্য বিয়ে হয়েছে সবে একটা জীবনের জার্নি শুরু করেছে সেখানে এতটা কমফর্ট জোনও থাকে না তো দ্যাট ইট ইজ এ ডিফারেন্ট ফান নট বিইং আ রিয়েল কাপল অ্যান্ড লাইক ইউনো হ্যাভিং আ কেমিস্ট্রি অন সাইড মুখোশের একটা বড় পার্ট এখানে রয়েছে হারিয়ে যাওয়া শিল্প সেটা রিভাইভ হতে পারে মনে হয় তো ভালোই হয় এবং দেখো এগুলো তো আমাদেরই ফেলে আসা সময় এবং আজকে আমরা যে জায়গায় এসে দাঁড়িয়ে আছি তার পিছনে আমাদের সংস্কৃতি আমাদের গান আমাদের সিনেমা আমাদের ভাষা সবই আছে আজ এই একটা ছবির মাধ্যমে যেখানে আমরা আশা করি যে অনেক বেশি মানুষের কাছে হয়তো সেই সিনেমাটা পৌঁছবে তাতে আমাদের কিছু হারিয়ে যাওয়া অনুভূতিও যেন হতে পারে বা হারিয়ে যাওয়া সংস্কৃতিও যদি হতে পারে সেটা যদি কোনোভাবে ফেরত আসে

তখন এমন না যে সেবারে দুর্গা পুজোটা হয় না হয় কিন্তু প্রতিবারের মতো হয় না অনুষ্ঠান কি মানে যেটা আগামী দিনে থাকে পুজো আছে সেগুলো হলেও ঠিক ঠিক যে যতটা কী বলবো আড়ম্বরে হওয়ার কথা সেটা হওয়া সম্ভব হয় না অ্যান্ড তুমি যদি আমায় জিজ্ঞেস করো আমার বিশ্বাস এবারে সেই আড়ম্বরে দুর্গা পুজো সেলিব্রেট করা সম্ভব হবে না বাংলা ছবির বাণিজ্যিক সাফল্য হোক সেটা আমি প্রার্থনা করতে পারি মায়ের কাছে কিন্তু আমি মানে মানুষের কাছে এটাই বলবো যেখানে আপনাদের মন শান্তি পায় সেটাই করুন আমি তো চাইবো আমাদের ছবি থেকে আপনারা মনে একটু শান্তি পান কিন্তু যদি ঘরে শুয়ে শান্তি পান তাতেও আমার ভালোবাসা ভালোবাসার মনে এবং আমরা সকলে আমাদের নিজেদের মতো করে আমাদের মনের ভাব বা প্রতিবাদ যাই বলুন কেন সেটা প্রকাশ করেছি এবং সেটা কিন্তু সাময়িক নয় সাময়িক যাতে না হয় সেটাও অনেকেই খেয়াল করছেন তবে সিনেমার ক্ষেত্রে একটাই কথা বলতে পারি যে দেখো পুজোর যে একদম মূল জায়গাটা সেটা হচ্ছে এই শুভ অশুভর যে লড়াই এবং অশুভ যে শক্তি সেটাকে যতটা সম্ভব বিনাশ করে শুভর শক্তির জয় সেটা যদি আমরা ধরে রাখি আমাদের সিনেমার গল্পটাও কিন্তু এই শুভ অশুভের লড়াই লড়াইয়ের কথাই বলে এবার একটা কথা খুব স্পষ্টভাবে বলি যে দর্শক বা মানুষ তারা যেটা চাইবেন সেটাই তারা করবেন তো আমরা আলাদা একটু জোর করতে পারি না কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও বলি যে মানুষের জীবন তো থেমে থাকে না কাজে জীবন চলবে কিন্তু সেই চলার মধ্যেও যেন আমরা কখনও ভুলে না যাই যে এখনও কিন্তু সমতার সঙ্গে কাজ করার একটা গুরুত্ব আছে বরং এখন আরও বেশি আছে এক এবং দ্বিতীয়ত আমরা যে যেভাবে সব জ্ঞাপন বলো প্রতিবাদজনক সেটা প্রত্যেকের ভাষা ভঙ্গি আলাদা তো সেভাবেই এটা চলুক এটা সাময়িক যেন না হয় সেটাও আমরা চাই